নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে বাজার তদারকিতে নেমেছে বাণিজ্য মন্ত্রণালয়। একটি টিম আছে রাজধানীর নিউ মার্কেট এলাকায়, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। চলে যাচ্ছি তার কাছে। বৃষ্টি, নিত্যপণ্যের বাজারে অভিযান নিয়ে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আপনি বলছিলেন যে এখানে কিন্তু শুধুমাত্র বাণিজ্য মন্ত্রণালয় নয়, বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন যে সমস্ত সমন্বয়ক বিভাগগুলো আছে সবার সমন্বয়ে কিন্তু আজকের এই বাজার মনিটরিং চলছে। নিত্যপণ্যের যে দাম যে ঊর্ধ্বগতি এবং স্থিতিশীল রাখার জন্যই কিন্তু আজকের এই বাজার মনিটরিং করছেন তারা। এখানে দেখছেন যে যারা বিক্রেতা আছে তাদের সমস্ত রসিদ এবং দাম ঠিক আছে কিনা। যেমন আমরা দেখতে পাচ্ছি যে বাজারে যেমন সাধারণ মানুষরা কিনতে গেলে হিমশিম খাচ্ছে, এখানে মুরগির দাম এবং ডিমের দাম, কাঁচামরিচ, এই সব কিছুর দাম যেমন একটা হাতের নাগালের বাইরে চলে গেছে, সে জায়গাটা ঠিক রাখতেই কিন্তু আজকের এই তদারকি। যদিও আমরা এখানে এখন পর্যন্ত বিশেষ কোনো কিছুর পার্থক্য দেখতে পাইনি। তারা দু একটা দামের কথা আমি জানাতে পারি। এখানে সাদা ডিম কিন্তু বিক্রি হচ্ছে 57 টাকা হালিতে, 4টি ডিম 57 টাকা। আর লাল ডিম যেটা হালি বিক্রি হচ্ছে কিন্তু 55 টাকায়। আর আদা কিন্তু বিদেশি আদা বিক্রি হচ্ছে 245 টাকায় এবং সেই সাথে কিনেছেন 245 টাকা এবং বিক্রি হচ্ছে 260 টাকা। আর আরেকটা কথা যদি বলি, পটল কিন্তু বিক্রি হচ্ছে 60 টাকায় আর টমেটো বিক্রি হচ্ছে 180 টাকায়। আমরা একটু কথা বলতে চাই হাসান, তার সাথে একটু কথা বলবো। ভাই, একটু জানতে চাই যে এখন পর্যন্ত কতটুকু কি দেখলেন, তাদের কাগজপত্র, রসিদ, এই সমস্ত কিছু ঠিক আছে কিনা,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক আমাদের এটা বাজার মনিটরিং করা হয়। এটা নিয়মিত আমরা করি। প্রতিদিন দুটো করে টিম আমাদের এই মহানগরীতে বাজার মনিটরিং করছে। তো আজকেও আমরা এসেছি, আজকে নিউ মার্কেট এবং গুলশানে যাচ্ছে আর কি দুটো টিম। এখানে আমাদের ভোক্তা
কি পেলেন আসলে, কতটুকু ঠিক আছে?
অধিকারের কর্মকর্তা এবং অন্যান্য দপ্তরে যারা আছে সকলে মিলে আমরা কিন্তু আছে, বাজার কমিটির এখানে লোকজন রয়েছেন। আমরা আজকে ওই সেটাই যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো স্বাভাবিক রয়েছে কিনা, দ্রব্যমূল্য স্থিতিশীল রয়েছে কিনা, সেই বিষয়গুলো আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ, সেটাই আমরা দেখছি এবং ব্যবসায়ীদের সাথে কথা বলছি যে তাদের ক্রয়ের রসিদ এবং বিক্রয়ের রসিদ, এই বিষয়গুলো আমরা দেখছি এবং মূল্য তালিকা এগুলো যথাযথভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা, এটার ব্যত্যয় হলে আমরা আইনানুগভাবে ব্যবস্থা নিচ্ছি। এইটুকু। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। সুনন্দা, আপনি শুনছেন যে কোনো ধরনের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আইনের আওতায় আনা হবে বলে জানাচ্ছেন তারা। এখানে যতটুকু সম্ভব স্থিতিশীল রাখা দ্রব্যমূল্যের দাম, এটাই তাদের একমাত্র, সমস্ত বিভাগের একমাত্র চেষ্টা। সুনন্দা।
বৃষ্টি, ধন্যবাদ আপনাকে।